নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। নতুন বছরের অনেক স্বাগত, অভিনন্দন ও শুভকামনা রইল আমার বন্ধুদের জন্য। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজকে নিয়ে এসেছি একটা ভাজা চায়ের রেসিপি, আর এই চাটা কিন্তু বানানো খুবই সহজ। শীতকালে আমাদের কিন্তু মনে হয় একটু বারবার চা খেতে ইচ্ছে করে, চা বা কফি খেতে ইচ্ছে করে, মনে হয় একটু গরম গরম চা কফি খেলে বেশ হতো। তা এই চায়ের রেসিপিটা একবার যদি আপনি ট্রাই করেন তাহলে এর স্বাদ কিন্তু কোনোদিনও ভুলবেন না। দারুণ স্বাদের এই রেসিপিটা চলুন দেখে নেব খুব সহজে কি করে বানানো যায়। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আপনি এটা সসপ্যান নিয়েও করতে পারেন বা কোনো ডেকচিতেও করতে পারেন। আর তার মধ্যে দু টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি দানা চা। আর এই দানা চা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে হবে। চাটাকে এক মিনিট আমি এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু লোতে রেখে এই চাটা ভেজে নেব। এক মিনিট পর এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আমি এখানে দু কাপ চায়ের জন্য এক কাপ চিনি, সরি দু কাপ চায়ের জন্য এক চামচ চিনি ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, যেটা আমি গ্রেট করে নিয়ে দিলাম। তারপরে সমস্ত উপকরণগুলো আমি একটুখানি মিশিয়ে নেবো আর আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমি এগুলোকে ভেজে নেব। তিরিশ চল্লিশ সেকেন্ড পর চিনিটা যখন গলা শুরু হবে তখন আমি দু কাপ জল দিয়ে দিলাম। আর যদি আপনারা এটা দুধ দিয়ে করেন, আমি এখানে মিল্ক পাউডার দিয়ে করব, আর যদি আপনারা লিকুইড দুধ দিয়ে করেন তাহলে এক কাপ দুধ আর এক কাপ জল এই সময় আপনারা দিয়ে দেবেন। তারপরে এটাকে ফুটতে দিতে হবে। ফুটতে ফুটতে এটা কিন্তু আর একটু আমি এলাচ দিয়ে দিলাম। আর এটা যখন ফুটে উঠবে ততক্ষণ গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে। আর ফুটে ওঠার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম করে দিতে হবে। মিডিয়ামে রেখে চাটা পুরো এক মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে চাটা। চাটা ফুটতে ফুটতে কিন্তু, আর যদি আপনারা দুধ দিয়ে লিকুইড দুধ দিয়ে করেন তখনই দেখবেন কালারটা কত সুন্দরভাবে এসেছে। আমি যেহেতু মিল্ক পাউডারে করছি তাই এইখানে আমি দুধটা দিতে পারিনি। আর এরপরে চাটা ফুটতে থাকবে, পুরো এক মিনিট চাটাকে ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে কিন্তু একদম ভুলবেন না, চায়ের টেস্টটাকে ঠিকঠাক পেতে চাইলে নাড়াচাড়াটা করে যেতে হবে। এরপরে আমি একটুখানি চা একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে। তারপরে তার মধ্যে এক টেবিল চামচ মিল্ক পাউডার গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে কিন্তু আর বেশি ফোটাবো না, তাহলে চাটা একটু কড়া হয়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ছেঁকে নিয়ে সার্ভ করে নেব। আর তাহলে আর দেরি না করে চটপট করে বানিয়ে ফেলুন এইরকম একখানা গরম গরম চা। আর হ্যাঁ, চাটা যদি খেয়ে ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। এইরকম একটা চা বানিয়ে সদস্যদের সাথে এনজয় করুন, খুব ভালো কাটবে শীতের সন্ধ্যাটা।
তাহলে আর দেরি না করে বানিয়ে ফেলুন। ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যদি আমার ভিডিওটা দেখেন তাহলে পেজটা ফলো করার জন্য অনুরোধ করলাম। আর নোটিফিকেশানটা অন করতে একদম ভুল করবেন না, কারণ আমি যদি ভিডিও আপলোড করি তাহলে সবার প্রথমে আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে অনেক অনেক ধন্যবাদ।